বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভূত রেডিও।
ভূত রেডিও।
আজকে আমি আপনাদের সামনে আছি মিজান।
আজকে আমি আপনাদের সামনে আছি মিজান।
বিশ্বাস করা বা না করা সেটি সম্পূর্ণ আপনাদের,
বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের,
কিন্তু আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি এক ভৌতিক কাহিনী,
কিন্তু আমরা আলোচনা করতে যাচ্ছি এক ভৌতিক কাহিনী,
যেটি শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
যেটি আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
ঘটনাটি ঘটেছিল দোহার থানার চরজয়পাড়া নামক গ্রামের এসপি বাড়ির সামনের সেই রাস্তায়, যেখানে একটা কালভার্ট আছে আর তার ঠিক পাশেই আছে বড় একটা ঝোপ।
ঘটেছিল দোহার থানার চরজয়পাড়া নামক গ্রামে সেই রাস্তায়, কালভার্ট আছে, আর তার ঠিক পাশেই আছে বড় একটা ঝোপ।
যারা চরজয়পাড়ার আশেপাশের লোক তারা ঘটনাটি পরোক্ষভাবে যাচাই করতে পারেন।
যারা চরজয়পাড়ার আশেপাশের লোক তারা ঘটনাটি পরোক্ষভাবে যাচাই করতে পারে।
যে জায়গার আরও একটি ঘটনা আমি এর আগেও সবার সাথে শেয়ার করেছি, এখন আমি সেই জায়গার আরও একটি ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে তুলে ধরছি।
জায়গার আরও একটি ঘটনা আমি এর আগেও সবার সাথে শেয়ার করেছি। সেই জায়গার আরও ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে তুলে ধরছি।
এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 7-8 বছর আগে।
ছিল আজ থেকে প্রায় 7-8 বছর আগে।
একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল।
রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল।
রাত তখন প্রায় আনুমানিক 11টা কি 11:30টার মতো।
রাত প্রায় আনুমানিক 11টা 11:30টার মতো।
আমরা জানি যে গ্রামে 9টা 10টার দিকে প্রায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে পড়ে,
গ্রামে 9টা 10টার ঘুমিয়ে পড়ে।
তাই সেই সময়টাই সেখানে একেবারেই জনমানবহীন ছিল।
সেই সময়টাই সেখানে একেবারে মানবহীন ছিল।
তারা দুজনেই সেই রাস্তা ধরে যাচ্ছে।
তারা সেই রাস্তা ধরে যাচ্ছে।
এমন সময় তারা কিছুটা দূর থেকে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে।
এমন সময় তারা কিছুটা দূর থেকে হঠাৎ একটা লক্ষ্য করে।
তারা যখন সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল, তখন তারা দেখল যে কালভার্টের উপর সাদা কাপড় পরা একটা লাশ শুয়ে আছে।
তারা যখন কালভার্টের জায়গায় গেল, তখন তারা উপর সাদা শুয়ে আছে।
এরপর তারা দুজনেই রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায়।
এরপর তারা দুজনেই রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায়।
তারা দুজনেই অবাক হয়ে গেল যে এত রাতে এইখানে একটা লাশ কে রেখে গেল।
অবাক হয়ে গেল যে এত রাতে এই একটা লাশ কে রেখে গেল।
লোকটি রিক্সাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটিকে এখানে ফেলে রেখে গেছে, চলো আমরা লাশটিকে নিয়ে দাফনের ব্যবস্থা করি।
রিক্সাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটিকে চলো আমরা লাশটিকে নিয়ে ব্যবস্থা করি।
কিন্তু রিক্সাওয়ালা এতে আপত্তি জানালো।
রিক্সাওয়ালা এতে আপত্তি জানালো।
সে লোকটিকে বলল, আমাকে আমার ভাড়া দিয়ে দেন, আমি এইসব লাশ নিয়ে যেতে পারবো না।
লোকটিকে বলল, আমাকে আমার ভাড়া দিয়ে দেন, লাশ নিয়ে যেতে পারবো না।
লোকটি তাকে বলল, ঠিক আছে, তোমাকে ভাড়া 100 টাকা বেশি দেব।
তাকে বলল, ঠিক আছে, তোমাকে ভাড়া 100 টাকা বেশি দেব।
এ কথা শুনে রিক্সাওয়ালা লাশটি নিতে রাজি হয়।
রিক্সাওয়ালা লাশ নিতে রাজি হয়।
তবে রিক্সাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি আপনাকে তুলতে হবে।
তবে রিক্সাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি আপনাকে তুলতে হবে।
লোকটি বলল, ঠিক আছে, তাই হবে।
লোকটি বলল, ঠিক আছে, তাই হবে।
তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখতে পায় লাশটির চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে।
তারপর লোকটি মুখের কাপড় খোলা অবস্থায় তাকিয়ে আছে,
অর্থাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখা যায় ঠিক তেমন।
অর্থাৎ কেউ খোলা মারা দেখা যায় ঠিক তেমন।
এতে সে একটু ভয় পেয়ে যায়।
ভয় পেয়ে যায়।
এরপর সে লাশটির গায়ের কাপড়ের আরও কিছু অংশ সরাতেই দেখতে পায় লাশটির শরীরের পশমগুলো বেশ বড় বড়, যা কোনো সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা।
এরপর সে লাশটি গায়ের কাপড়ের কিছু অংশ সরাতেই দেখতে পায় লাশের পশমগুলো বড় বড়, যা কোনো সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা।
অর্থাৎ পশমগুলো ছিল ঠিক ভেড়ার পশমের মতো।
অর্থাৎ পশমগুলো ছিল ভেড়ার পশমের মতো।
এটা দেখে লোকটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়, আর সেই রিক্সাওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায়।
এটা দেখে লোক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। আর সেই রিক্সাওয়ালা চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায়।
আর এক বাড়ির সামনে গিয়ে পড়ে তার কথা শুনে লোকজন সেখানে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেখানে কোনো লাশ পাওয়া যায়নি, এমনকি সেই লোকটিকেও সেখানে আর পাওয়া গেল না।
আর এক বাড়ির সামনে গিয়ে পড়ে তার কথা শুনে লোকজন সেখানে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেখানে পাওয়া যায়নি, সেই লোকটিকেও সেখানে আর পাওয়া গেল না।
পরদিন সকালে সেই কালভার্টের নিচেই সেই লোকটির লাশ পাওয়া যায় কাদায় অর্ধেক গাড়া অবস্থায়।
সকালে ভাটের নিচেই সেই লোকটির লাশ পাওয়া যায় কাদায় অর্ধেক অবস্থায়।
গল্পটি আগেই বলেছি, বিশ্বাস করা বা না করা সেটি নিতান্তই আপনাদের কাছে।
গল্পটি আগেই বলেছি, বিশ্বাস করা বা না করা সেটি আপনাদের কাছে।
তো যাদের কাছে এইরকম ভৌতিক গল্প থাকবে অবশ্যই আমাদেরকে ইমেল করে পাঠাতে পারেন, আমরা সেটি আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করে যাব।
তো যাদের কাছে এইরকম ভৌতিক গল্প থাকবে অবশ্যই আমাদের পাঠাতে পারেন, আমরা চেষ্টা করে যাব।
ধন্যবাদ।
ধন্যবাদ।